আসসালামু আলাইকুম। দেখুন স্থানীয় মেলা অনেক দারুণ, শখের জিনিস পাওয়া যায়, শখের দাম লাখ টাকা। পিং পং বল, এই যে সব কিছুই আছে এখানে। কয়দিন আইসো যে হাতে লেখা,
এ দাদা,
এই যে সব পাওয়া যায়। দেখি এখানে
হ্যাঁ এ দাদা, তুলসীর একটা দেন, তুলসী ভালো দেখে
দাদা তুলসীর তো এইসব
না খালি বেচার ইয়ে করেন না, যেটা তুলসী সেরে দেন।
শুনেন, যেটা তুলসী সেটা বলেন। তুলসী তো
এটা তো মধ্যে হাত দিলে
আচ্ছা।
দেন কি সুন্দর একটি পাখা,
শুনেন, 150 টাকা দিবেন। নেন একটা নিয়ে আর একটা অন্যরকম।
সব ধরনের জিনিসই আছে এখানে। এখন আমরা চলে যাব, আসো। কসমেটিক্স থেকে আরম্ভ করে সবকিছু দেখেন, এই যে পুতুল টুতুল সবকিছু। সবসময় মেলা বসে না। এই সাইডের দিকে আবার ইয়ে আছে, জিলাপি টিলাপি যা খাবে দিনও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতে হইবে। এই তো এইদিকে এই যে মিষ্টির দোকান, জিলাপি এখানে তৈরি হচ্ছে। এইদিকে আরো আছে,
জিলাপি টিলাপি খাবেন
খাইলে আমি এক পিস খাটাং খাটাং।
ভাই? কত করে আছে?
এ পাশে আচারের দোকান। দিন কোন দিকে?
দেন হাফ কেজি খানিক দেন।
খালি দিচ্ছা তুলিচ্ছে না তো। হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
জিলাপি সিয়ানা দেন কাকা, হাফ কেজি দেন আগে খাইলে তোমার
দুই জায়গা দেন আপনি হাফ কেজি। পাইছো না
এ ভাই 85 টাকা যাবে। 100 করে দেন তাহলে, 100 করে দেন।
এই যে দেখেন।
101 টাকা 100 দেন।